নমস্কার, আমি Dr.Nirjhar Adhikary, একজন কনসালটেন্ট পিওর হোমিওপ্যাথ। আচ্ছা, আপনি কি অহেতুক ভয় পান? দেখুন, ভয় কিন্তু একটি স্বাভাবিক প্রবৃত্তি। কম বেশি আমরা সকলেই কিছু না কিছুতে ভয় পাই। মনে করুন কেউ হিংস্র জন্তুর ভয় পায়, কোনো বাচ্চা হয়তো তার বাবাকে একটু ভয় পায়, কেউ হয়তো ভূতের ভয় পায়, কারোর অন্ধকার রাস্তা দিয়ে গেলে গা একটু ছমছম করে ওঠে। এগুলো কিন্তু কোনো অসুস্থতা নয়, কিন্তু যখন কোনো ভয় মাত্রাতিরিক্ত হয়ে ওঠে বা কেউ একজন কোনো বিষয়ে অহেতুক ভয় পেতে থাকে এবং তার জন্য তার শারীরিক অসুবিধা হতে শুরু করে, সেটি কিন্তু আর সাধারণ থাকলো না, সেটি একটি রোগ। মনে করুন দেয়ালে একটা আরশোলা, মাকড়সা বা টিকটিকি দেখে আমাদের অনেকের হয়তো কম বেশি একটু অস্বস্তি লাগতে পারে, কিন্তু যখন এর জন্য একজনের এমন শারীরিক অসুস্থতা শুরু হয়ে যায়, হাত পা ঝিনঝিন করে, গলা শুকিয়ে যায়, প্রচণ্ড ঘাম হতে শুরু করে, কী করে ওখান থেকে পালানো যায় তবেই তার প্রাণ রক্ষা পাবে এমন বোধ তৈরি হয়, একে বলা হয় অস্বাভাবিকতা বা অহেতুক ভয়। দেখুন, এই বিষয়টি শুনলে আপনাদের অনেকেই হয়তো নিজের সঙ্গে অনেক মিল খুঁজে পেতে পারেন। এগুলোকেই ডাক্তারি ভাষায় বলে ফোবিক অ্যাংজাইটি ডিসঅর্ডার। আমরা ভয়কে সাধারণত তিনটি ভাগে ভাগ করে থাকি। প্রথমত স্পেসিফিক Phobia, দ্বিতীয়ত অ্যাগোরাফোবিয়া এবং last but not least social phobia. চলুন এবারে এগুলো সম্বন্ধে অল্প করে একটু বুঝে নিই। স্পেসিফিক Phobia নামটা শুনেই বোঝা যাচ্ছে কোনো একটা নির্দিষ্ট পরিস্থিতি বা বিষয় বা বস্তুর প্রতি ভয়। যেমন ধরুন কুকুরে ভয়, রাস্তা দিয়ে যাচ্ছেন, দুটো কুকুর বসে আছে, অমনি আপনি ভাবছেন যদি কুকুরটা কামড়ে দেয়, যদি কিছু ক্ষতি হয়ে যায়, এই ভেবে ওই রাস্তাই পরিবর্তন করে দিলেন। আবার ধরুন পাকা বাড়িতে বসে আছেন, বাইরে খুব বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে, ওই বাজের আওয়াজ শুনে আপনার প্রচণ্ড ভয় হচ্ছে, যেন মনে হচ্ছে হৃৎপিণ্ডটা এক্ষুনি বন্ধ হয়ে যাবে, কতক্ষণে বৃষ্টি বাজ পড়া এগুলো থামবে সেই অপেক্ষা করছেন। আবার যখন একটু রক্ত দেখলেই কারো কারোর মাথা ঘুরে যাচ্ছে, হাত পা ঝিনঝিন করছে। এছাড়াও কারো কারো জলে ভয়, উঁচু জায়গায় ভয়, একা থাকতে ভয়, আরশোলা, টিকটিকি, এমনকি বিশেষ কিছু প্রাণীতে ভয়, এগুলো সবই হলো স্পেসিফিক Phobia।
এবার আমরা আলোচনা করে নেব এগোরোফোবিয়া নিয়ে। এটা একটু অন্যরকম, যেখানে মনে হয় কোনো একটা পরিস্থিতি বা অবস্থাতে আমরা যেন আটকে পড়েছি এবং ওখান থেকে কিভাবে বেরোবো তার উপায়ও যেন ঠিক খুঁজে পাচ্ছি না। এই ভয়ের সঙ্গে এক প্রচণ্ড অসহায়তা, অসহায় বোধ ঠিক কাজ করে রোগীর মধ্যে, এবং এই ভয় এতই ভয়ানক হয়ে উঠতে পারে যে এই ভয়ের কারণেই শরীরের অন্য কোনো বড় ক্ষতি খুব সহজেই হয়ে যেতে পারে। যেমন মনে করুন কোনো একজন বদ্ধ জায়গাতে ভয় পায়, একটু ভিড় বাসে উঠেছেন, কিছুক্ষণ পরেই যেন দম বন্ধ হয়ে আসছে, যেন মনে হচ্ছে এক্ষুনি অজ্ঞান হয়ে পড়বেন। ফলে পুরো গন্তব্যস্থলে পৌঁছানোর আগেই বাস থেকে তাড়াহুড়ো করে নেমে পড়তে হচ্ছে। এছাড়া লিফটে উঠতে ভয় পায়, মেট্রো স্টেশনের নিচে নামতে ভয় পায়, একটু বদ্ধ জায়গা হলেই হাত গা হাত পা ঝিনঝিন করে, শরীরটা যেন অবশ হয়ে ওঠে। এভাবে আর কিছুক্ষণ চললে সবসময় মনে হয় যেন প্রাণটা এক্ষুনি শেষ হয়ে যাবে। এছাড়াও এগোরোফোবিয়াতে আর একটা সুন্দর উদাহরণ দেওয়া যেতে পারে, সেটা হলো কোনো একটা কাজ বা টার্গেট হাতে নেওয়া হয়েছে, সেটা না হলে কি হবে সেই নিয়ে এক অজানা আশঙ্কা বা ভয় চলতে থাকে। এটা হলে কি হবে, ওটা না হলে কি হবে, এই প্রশ্ন নিজের মধ্যেই তৈরি হচ্ছে এবং তা নিয়েই হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, খিদে কমে যাচ্ছে। যতক্ষণ না কাজটা হচ্ছে একটা প্যানিক, একটা ভয় সব সময় কাজ করে যাচ্ছে। এই ধরনের ভয়গুলো হলো অ্যাগোরোফোবিয়া, যেগুলো শরীরকে প্রচণ্ডভাবে ক্ষতি করে দেয়। এরপরে চলে আসি খুব কমন একটা ফোবিয়া, সোশ্যাল ফোবিয়া। খুব অদ্ভুত রকমের এই ভয়, এটি যাদের হয় তারাই ঠিক একমাত্র বিষয়টা বোঝে। খুব বাচ্চা নয়, কিন্তু স্কুলে যেতে ভয়, কলেজে, অফিসে বা নির্দিষ্ট কোনো একটা জায়গায় যেতে হলেই প্রচুর ভয়। কিন্তু সেখানে কোনো রকমই খারাপ কিছু ঘটেনি বা হয়নি, কিন্তু ওখানে যাবার সময় হলেই বুক ধড়ফড় করতে শুরু করে, হাত পা ঝিনঝিন ধরে। কী করে ওই জায়গা থেকে নিজেকে এড়ানো যায় সেই চেষ্টা করতে থাকে মানুষটা। আবার মনে করুন কোনো একজন প্রফেশনাল সিঙ্গার, গানের বেশ ভালো দখল আছে, কিন্তু স্টেজে উঠতে গেলেই বহু মানুষের মুখ দেখলেই গা হাত পা ছেড়ে দেয়, হাত পা ঘামতে শুরু করে। অনুষ্ঠান করা তো দূরের কথা, প্রায় অনুষ্ঠানের স্টেজে ওঠার আগেই অসুস্থ হয়ে পড়েন।
হ্যাঁ, এইগুলোই সোশ্যাল Phobia। বাড়িতে লোক চলে এসছে, সে একটা ঘরে চুপ করে বসে আছে, তাদের সঙ্গে মিশতে পারছে না। সব সময় একটা ভয়, যদি কিছু ভুল বলে ফেলি, যদি আমাকে দেখে ওরা ব্যঙ্গ করে, এরকম নানা ভয় তাকে গ্রাস করে রাখে। লিখিত পরীক্ষায় বেশ ভালো পরীক্ষা দেয়, কিন্তু যখন ইন্টারভিউ হয়, ওরাল পরীক্ষা হয়, বহু লোকের সঙ্গে কথা বলতে হবে এমন পরিস্থিতির মধ্যে পড়ে, তখন তার ভয়ের সূত্রপাত। এত কিছু ভয় সম্বন্ধে তো শুনলাম, কিছু বুঝলাম, জানলাম, কিন্তু এই অহেতুক ভয় থেকে মুক্তি পাওয়ার উপায় কি? কিভাবে আমরা নিজেদেরকে আরও শক্তিশালী করে তুলতে পারবো, ভয়কে জয় করতে পারবো? অবশ্যই জানবো, কিন্তু পরের পর্বে। ততদিন পর্যন্ত অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই মতামত জানান কেমন লাগলো আজকের আলোচনা। ভালো লাগলে অবশ্যই একলা উপভোগ করবেন না, আরও পাঁচজনকে অবশ্যই বিতরণ করবেন। আজ এখানেই সমাপ্ত করলাম। নমস্কার।